লাইভে এসে ওমরকে আব্বা বললেন জনপ্রিয় আপু। না মানে টিকটক স্টার বুর্জ খলিফার মালিক অপু ভাই। আপনারা অনেকেই অপু ভাইকে চিনে থাকবেন, যে কিনা ওমরকে লাইভে এসে আব্বা বলেছেন। অপু ভাইয়ের একটাই মন্তব্য, ওমরই হচ্ছেন তার একমাত্র আব্বা, এর বিপরীতে তার কোনো আব্বা নেই এই দুনিয়াতে। তিনি এও বলেছেন ওমরকে ছাড়া তিনি কখনোই বাঁচবেন না, তার আব্বাকে ছাড়া তিনি কখনোই থাকতে পারেন না। যখনই তার ভিউর সমস্যা দেখা দেয় তখনই তিনি ওমরকে নিয়ে একটু গান বাজনা করলেই যেন তার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ হয়। তাই তো তিনি একের পর এক বাজে মন্তব্য করেন ওমরকে নিয়ে। তবে এবার ওমর লাইভে এসে এমনভাবে ধুয়ে দিয়েছেন এই বুর্জ খলিফার মালিক অপু ভাইকে, তা যেন অপু ভাই চিরদিনও ভুলতে পারবে না। তাই তো তিনি পরপরই ওমরকে নিয়ে বাজে মন্তব্য করা শুরু করে দিয়েছেন। তবে প্রশ্ন একটাই, পারবে কি ওমর অন ফায়ারের সঙ্গে পেরে উঠতে? ওমর অন ফায়ারের সঙ্গে আজ অবধি যেই লেগেছে তার জন্য একটা না একটা সর্বনাশ হয়ে গিয়েছে। তবে এবার অপু ভাইয়ের পালা। তবে অপু কি পারবে টিকতে, এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই জানেন অপু ভাই যেভাবে ওমর অন ফায়ারকে ধুয়ে দিয়েছে, নিজের বাথরুমেও লাগিয়েছিল ওমর অন ফায়ারের পিক, এটি যেন রেকর্ড করেছেন তিনি। তিনি তো বুর্জ খলিফার মালিক হওয়া সত্ত্বেও তিনি কেন বাথরুমে লাগাইলেন ওমর অন ফায়ারের পিক? তিনি লাগাতে পারতেন বুর্জ খলিফার দেওয়ালে। বুর্জ খলিফা তার বাপের নয়, কেননা তার বাপ ওমর অন ফায়ার থাকে বাংলাদেশে। তাহলে তিনি কিভাবে বুর্জ খলিফা লাগাতে পারবেন ওমর অন ফায়ারের পিক? তাই তো তিনি ওমর অন ফায়ারকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করেন। তবে অপরপক্ষে ওমর কিন্তু কম নয়। এবার ওমর যেন তাকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, বেশি বাড়াবাড়ি করলে তার আইডি সহ তাকেও খেয়ে ফেলবে। তিনি এও বলেছেন, আমার এক একটা অডিয়েন্স আগুনের গোলা, যাদের সামনে সে তুচ্ছ। তবে আমরা দেখে এসেছি ওমরের এতে কোনো দোষ নেই, কেননা একের পর এক অপুর ভিউয়ার প্রবলেম হলেই অপু ওমরকে নিয়ে বাজে মন্তব্য করেন, তার ফল তাকে দিতেই হবে। তাই তো তিনি এবার পরে যাবেন মানকে চিপায়। আসলে এই অপুকে নিয়ে বলার মতো কিছুই নেই। অপুকে এবার শায়েস্তা করবে ওমরের অডিয়েন্স। হ্যাঁ, এক একটা অডিয়েন্সের চাপ সামলাতে পারবে না এই অপু। ওমরের একখানেও সমান নন এই অপু, তারপরও তিনি ওমরকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করেন, তার জ্বালা সইতে পারবে কি অপু? তো এদের বিষয়ে আসলে বলতে গেলে মুখের ভাষা খারাপ করা লাগে। আপনারা অনেকেই জানেন সামান্য একজন টিকটকার হওয়া সত্ত্বেও তারা নিজেকে ব্র্যান্ড দাবি করে। আসলে ব্র্যান্ড কাদেরকে বলে তারা তো মোটেও জানে না। তো ওমর অন ফায়ারকে পরপরের মতো হুমকি দেওয়ার পরও ওমর অন ফায়ার লাইভে এসে তার পাল্টা জবাব দিয়েছেন। একেই বলে আসল সিগমা। হ্যাঁ, ওমর অন ফায়ার একজন রিয়েলি সিগমা। তো ওমর অন ফায়ারের সিগমা বলা হয়তো আপনাদের অনেকেরই জ্বলবে। তো যাদের জ্বলবে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা এই জ্বলাপোড়া থেকে একটু দূরে থাকবেন। তো আপনারা যারা ওমর অন ফায়ারকে নিয়ে সমালোচনা করেন প্রতিদিন, তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম।